দিয়ে দিই,
না দেন এত নেতা এটা খেতে
কমাই দেন, এটি কম খাই নিয়ে বলাবেন।
এই বাড়ির ভিতরে
রান্ধি রান্ধি যে করবে বিয়ে না করতেই আগামীতে কাকা নটা ইয়ে হয়েছে, ওনাকে যদি বিয়ে না করে হ্যাঁ মিলাতে দশ হাজার টাকা দিব।
আচ্ছা ঠিক আছে, ভালোই কইছো কথা।
আগামী বছর মধ্যে বিয়ে না করলে মিলাতে দশ হাজার টাকা দিব, না জরিমানা না, মিলাতে দিব, আল্লাহর কাছে খরচা করবো।
জরিমানা
গরুর গোশতটা একটু বাইরে রেডি করে ফেলেন।
না এটা আপনি বাড়ি লিয়েন না,
গরুর গোশতটা বাইরে রেডি করে ফেলেন।
একটা বাড়ি লেন না,
এটা কি নিমু?
নাও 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 নাও।
এটা গইনা নিস।
এখানে তিন তিনশো ষাটটা আছে, আরেকটা লাগবে আটটা, এখানে আটটা দিতে হবে।
না না, এটা জায়গা হবে না।
আরে আটটা
সাতটাই নেই, আরে গাদা পড়বে ঝোলটা।
পরে আরেকটা দিয়ে আটটা দিয়ে দিব, নিয়ে নিয়ে রাখেন কাছে।
রাইস লাগবে? আচ্ছা রেডি আছে এনে রাইস। মাংসের মধ্যে একটা দিয়ে দেন।
হ্যাঁ এটা কত হয়েছে? তিনটা ছয়টা, আর দুটো দেন।
ওইটার মধ্যে সাতটা নিছি।
তিন ছয় সাত আটটা দিয়ে দেন। হ্যাঁ আটটা বাটি দেন, আটটা বাটি।
আর তো
ওটা জায়গা হয় না, এই জন্য সাতটা
নিয়ে যাও, নিয়ে যাও।
না আর লাগবে তার একটা।
না দিতে থাকুক টেবিল, আর একটা
এক টেবিল ফুল, আমি তো আগেবার পুরো ফুল এক টেবিল হয়ে গেছে আটটা করে, তাহলে আর ঝামেলা হয় না। আরেকটা লাগবে।
দেখি একটা বাটি দাও, ওখানে একটা বাটি দেবো, সাতটা গেছে।
একটা নিয়ে, একটা উঠে নিয়ে দেন দিকা। এই
জল দেন, ওইটা জল দেন, ওইটা জল দেন। হ্যাঁ এটা জল দিন। আর লাগবে
ষোলোটা।
আমি কয় ভরপুর ঝোল আছে,
আরো রেডি করেন।
বাড়ি দিয়ে দেন, দিয়ে দিন তাড়াতাড়ি হইবো।
আপনি বাড়ি দেন, আপনি আপনি বাড়ি দেন, হ্যাঁ জল দেন।
এটা এটা ভিতরে দেন, এটা ভিতরে
দেন, দেন জল দেন।
এটা আরো কাছে লো তো জল পড়তো না, কাছে নে তো জল পড়তো না।
চল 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 বাস আমি জল অভাব নাই।
সবাইকে খাওয়ানোর পরে ওনারা খেতে বসছে।
না শশা লাগবে না, শশা আছে, শশা আছে।
খাবার কেমন হয়েছে ভাইয়া? আমি রান্না করছি।
ভালো, মাশাআল্লাহ।
ভালো হয়েছে, খুব ভালো হয়নি,
খুব ভালো নেই?
না চমৎকার হয়েছে।
সেই মাশাআল্লাহ।
শীতের সময় মাংস গরম আছে, আলু আছে, মাংস আছে, শসা আছে, নতুন আলু।
না রান্না মজা হয়েছে তো।
হ্যাঁ চমৎকার।
শীতের সবজি কাকা সবচেয়ে বেশি মজা লাগে।
সবজিটা
লাউ টান ভালো লাগবে। লাউ
হ্যাঁ লাউ তো ভালো জিনিস।
এই যে রতন, আচ্ছা রতন উঠাও, হেল্প করতে আছেন রতনে।
এই
পাক করে দিছে, আমি কিন্তু সব।
হ্যাঁ রতন ভাই সার্ভ করছে, আমি রান্না করছি।
না, ভালো হয়েছে।
না আসলে এই যে এখানে যারা যারা দেখতে পাচ্ছেন তাদের তাদের আসলে পরিশ্রমের জন্যই কিন্তু আজকে মিলন মেলা আমরা আনন্দ করতে পারতেছি। এটা সত্যি কথা, এটা কিন্তু সত্যি কথা। অনেক অনেক ধন্যবাদ এখানে যারা যারা আছে, কারণ একটা হ্যাঁ কারণ একটা আমরা তো খালি টাকা দেই, সব অর্গানাইজ সবকিছু তো ওনারাই করে। এখানে এখানে একলা একলা খাইতেছে বেচারা।
বিয়ে শাদী করি নাই, কি করব?
আহারে, রতন ভাই বলে বিয়ে শাদী করে নাই।
ওখানে রাখেন ভাই,
হুম, মুন্না কাকার আগামী বছর একটা আমাদের কাকি লাগবে। হ্যাঁ, কোনো সমস্যা নাই, তিন চার বছর ধরে এটাই শুনতাছি।
যদি আগামী মিলন মেলা মুন্না বিয়ে না করে মন্টুন ভাই, এ মন্টুন ভাই, মুন্না যদি আগামী মিলন মেলার আগে বিয়ে না করে আমরা আসবো না।
হ্যাঁ। আমরা আর খাবো না, আমরা আসবো না।
ঠিক।
খান নাই।
হায় হায়।